সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় এটা শিখবো। কোন সূত্রের মাধ্যমে নির্ণয় করতে হয়, সেই সূত্রটা কিভাবে এসেছে এটা আমরা শিখব। প্রথমত তাকে ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। অর্থাৎ এখানে ডিসি বাহু এবং এবি বাহু সমান্তরাল, বাকি দুটো বাহু কিন্তু সমান্তরাল না। অর্থাৎ এটি একটা এ এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল। এক জোড়া মানে কয়টা? দুইটি। এই এবি এবং ডিসি বাহু সমান্তরাল। আর সমান্তরাল অর্থ কি? সমান্তরাল অর্থাৎ বাহু দুটোর মধ্যবর্তী দূরত্ব সমান। তো আমার একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে এখানে, এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম দেওয়া আছে। এখানে মনে করি ডিসি বাহুর দৈর্ঘ্য এক্স এবং এবি বাহুর দৈর্ঘ্য ওয়াই, অর্থাৎ সমান্তরাল বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক্স এবং ওয়াই এবং এদের মধ্যবর্তী দূরত্ব এ। তাহলে আমাকে এর ক্ষেত্রফলটা কিভাবে নির্ণয় করতে হবে? আমার দেওয়া আছে কি, সমান্তরাল বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে। এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে আমরা দেখি। তো ট্রাপিজিয়ামের আমরা এই কর্ণ বরাবর রেখাংশ আগে তো কর্ণ যোগ করি, এসি কর্ণ যোগ করি, তাই না? আমি যে কোনো দুটো একটি কর্ণ যোগ করতে পারি। এখন দেখো দুটো ত্রিভুজ হয়েছে, একটা হচ্ছে এ ডি সি একটা ত্রিভুজ হয়েছে আর এ বি সি আর একটা ত্রিভুজ হয়েছে। এ ডি সি একটা ত্রিভুজ হয়েছে, এ বি সি আর একটা ত্রিভুজ হয়েছে। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তো প্রথমে আমি এ ডি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব, পরে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাই না? তো আমি দেখি এ বি সি ত্রিভুজের ভূমি কত বলতো? এ ডি সি ত্রিভুজের ভূমি কত? এক্স, উচ্চতা কত? এ, তাই না? এ ডি সি ত্রিভুজের ভূমি এক্স, উচ্চতা এ। তাহলে ত্রিভুজ এ ডি সি এর ক্ষেত্রফল সমান half into X into A, হয় কি না? হয়। ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এটা এটা বর্গ একক, তাই না? যে এককে থাকে সেই এককে এলাম। আচ্ছা, তাহলে আমার কোন ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম? এই পাশের এ ডি সি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। বাকি থাকে এ বি সি, ত্রিভুজ এ বি সি এ ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এর ভূমি কত বলতো? এ বি সি ত্রিভুজের ভূমি হচ্ছে ওয়াই, আর উচ্চতা কত? এটারও এ উচ্চতা, তাই না? দুটোরই একই উচ্চতা। যখন ভূমি ধরি, ভূমির শীর্ষবিন্দু থেকে ভূমির বিপরীত শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে বলা হয় উচ্চতা। দুটো ত্রিভুজে ভাগ করলাম, দুটো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলাম। এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ ডি সি এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান half into X into A plus half into Y into A. এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন দেখো এই দুটোতেই হাফ আছে এবং এ আছে, এখানেও হাফ আছে এবং এ আছে। এই হাফ এ কমন নেওয়া যায়, হাফ ইন্টু এ থাকবে কত? এখানে হাফ এ দিয়ে ভাগ করলে থাকে এক্স, আর এখানে থাকে ওয়াই। এখন আমার বিষয় ছিল কি, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়, যেখানে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। ক্ষেত্রফল কি কি পেয়েছি? Half into A into X plus Y. আমরা এটাকে আমরা লিখতে পারি এ হচ্ছে এক্স প্লাস ওয়াই মানে কি বলি, এটাকে আমরা এভাবে লিখতে পারি এক বাই দুই into X plus Y into A. তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা বা মধ্যবর্তী দূরত্ব।
উচ্চতা। হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, এটা দিলে আমরা একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো, বুঝছো কিনা? ঠিক আছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব? ট্রাপিজিয়ামকে দুটো ত্রিভুজে বিভক্ত করব, দুটো ত্রিভুজে আলাদা আলাদা ক্ষেত্রফল বের করবো, দুটো যোগ করব, যোগ করে সূত্রটা আমি পেয়ে গেলাম হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। এখন যে কোনো ট্রাপিজিয়াম কিন্তু আমরা এই সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো, ঠিক আছে? বলো, হাফ গুণ হুম এক বাই দুই গুণ, বা সবগুলোকে গুণ করে দুই দিয়ে ভাগ, ঠিক আছে? আমি এই টোটালটা গুণ করার যোগ করে গুণ করে বের করে দুই দিয়ে ভাগ করলে ক্ষেত্রফল পেয়ে যাবো। Okay, thank you.